যার নাম শ্রদ্ধেয় হেমন্ত বিশ্ব শর্মা তার উদ্দেশ্যের ঝরে ধরে একটা কলকাত সবাই বাবা চেয়ার কথা হয়ে গেছে আপনার একটু এসে বসুন এখানে উপস্থিত রয়েছেন আমার জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্ব ভারতীয় জনতা পার্টির মন্ডল নেতৃত্ব রয়েছেন আমার সাতীর্থ আমার মৃত্যু অসীম বিশ্বাস বিধায়ক রানাঘাট উত্তর

আঞ্চলিক দল বাংলার বাইরে এক পয়সাও দাম নাই বাংলার বাইরে এক পয়সাও দাম নাই একটা অঞ্চলের সদস্য দাম আছে কিন্তু দলটার নাম দিয়েছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস আমার গুরুদেব প্রবিধান গাইতে নানা নাম শুনেছেন শ্রদ্ধেব প্রয়াত রশিদিয়ান সরকার নাম শুনেছেন তারা তারা হাত করেন গান শুনেছেন নাম শুনেছে আমি তার শিষ্য

তাদের শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রীদের চাকরি দিয়ে কোটি টাকা ঘুষ খেয়েছে শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তর পুরোপুরি জেল সুন্দর একটা দল এক্লেন্ট দল এরকম দল আর পৃথিবীতে ভালো দল শিক্ষামন্ত্রী গেল শিক্ষা দপ্তর চিন্খানা কমিটির চেয়ারম্যান যদি সিবিআই তদন্ত না হতো কেউ কি জানতে পারত উনি অর্পিতার চেয়ারম্যান হ্যাঁ আমি শুধু ভাবি কি জানি যা পেন ওনার হ্যাঁ ওনার যা পেট মনে ফাঁকা ভিডিও আচ্ছা ওই রকম পেট নিয়ে প্রেম করা যায় তো সিন্ধইও শখ আয় না কায়তোই ও শখ আয় না ভুত মজাও শখ আয় এখানে দল তৃণমূল দল ওনাদের কি সুন্দর দল ওনারা যাদের জন্য ভোট চাই সেই দলে আমাদের কেন্দ্রীয় সরকার গরিবের জন্য রেশন পাঠালো সেগুলো চুরি করে খেয়ে জেলে চলে গেল কি ভালো দল তাদের ভোট চাইতে হয় আমাদের মেছো কেষ্ট বাঁধ বিক্রি করে খেত তার বডিগারের কাছে পাওয়া গেল একশো কোটি টাকা পঞ্চাশ কোটি টাকা সোনা কালাস দল এক্সেলেন্ট দল

আন্দোলন করে ভারতকে আর নয়েরা যদি ঘর দিয়ে নিয়ে দাঁড়ায় আমাদের মমতা লক্ষ্মীর মতনা লক্ষ্মীর মতনা কাজ হবে তাহলে এই ভোট হচ্ছে ভারতকে রক্ষা করার ভোট তোমার লক্ষ্মীর ভান্ডারে কি হবে মায়েদেরই যদি সম্মান না থাকে ভাইয়া 加 h <Yeah. S 2>、yeah. তারপরের দিন মুখ্যমন্ত্রী তারপরের দিন যদি ওখানে তোমরা ঝাঁটা রাখি দিয়ে তুমি চোখ এত আমি তো বাংলার মুখ্যমন্ত্রী আমিও নারী তোমরাও নারী আমি যদি তোমাদের সমাজ রক্ষা করতে না পারি তাহলে আমি মুখ্যমন্ত্রী ওনাদের মতো এই কথা শুনতে পারতো করো আমি মুখ্যমন্ত্রী হিসাবে পুলিশ মন্ত্রী হিসাবে আজকে পুলিশকে অর্ডার দিচ্ছি যারা জঘন্য কাজ করেছে যাদের বিরুদ্ধে অভিযোগ এই অভিযোগ নিতে বন্ধ করে দুইজন পরিবার তাদের নাম কি স্বতবন্ত সিং আর জয়ন্ত সিং সদবন্ত সিং জায়গায় জলিত মারা গেল সিং পরে ফাঁসি হল তার সঙ্গে আগামী ফাঁসি হয়েছিল তার নাম কি জানেন জানেন কি কেহ সিং সে তো স্পটে ছিল না একে পটে ছেড়ে সে গুলি করেনি তার ফাঁসি হলো কেন তদন্তে পাওয়া গেল

রাগের শুরু কি সুন্দর কি ফলে না সিলে ধর্ষিত হলে সে কত দেখা পাবে একটা ঘরে বোন ধর্ষিত হলে কত জায়গা পাবে আরেকটা যুবতী মেয়ে হলে কত জায়গা পাবে উনি সব টাকা Thank you.